من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا حبيبنا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، সম্মানিত দেশবাসী, আজকের এই প্রোগ্রামের অর্গানাইজার্স, তাফসিরুল কোরআন মহফিলের আঞ্জুমানে খেদমত ইসলামের এই প্রোগ্রামের পঞ্চাশতম প্রীতির উপলক্ষে আজকে আপনারা জড়িত হয়েছেন, আপনাদের সবার প্রতি আমার প্রথম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আজকে আমি বসে নিজেকে গর্বিত মনে করতেছি। আমার এখনো স্মরণ আছে যখন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আলিয়া মাদ্রাসার মাঠে waj করতেন, আমি তখন ছোট ছিলাম, আমাকে ডাকা হতো স্টেজে, আর ওই স্টেজে দাঁড়ায় আমি আরবি ভাষায় কবিতা আবৃত্তি করতাম। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রোগ্রামে আমি অংশগ্রহণ করতাম। এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন লন্ডনে যেতেন, আমাদের বাসায় আসতেন এবং আমার সাথে উনি বিভিন্ন জায়গায় চলাফেরা করতেন। ওনাকে যখন এদেশের ফ্যাসিবাদ সরকার ওনার ফাঁসির রায় দিল, আমি তখন ওই সরকারের একজন প্রতিনিধিকে লন্ডনে জিজ্ঞাসা করলাম, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কী দোষ, আপনারা কেন ওনাকে ফাঁসির জন্যে এই রায় দিয়েছেন? তো আমার সাথে লম্বা তর্ক বিতর্কর পরে উনি বললেন, উনার কোনো দোষ না হতে পারে, কিন্তু জাতীয় স্বার্থে কিছু লোককে আমরা বলি দিতেই হবে। আপনারা শুনতে পাচ্ছেন উনি কি বলছেন? জাতীয় স্বার্থে কিছু লোকদেরকে বলি দিতে হবে। এই জন্যে ওই ফেসিবাদী সরকার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তেরো বছর জেলের মধ্যে রেখেছিল এবং ওনাকে চক্রান্ত করে হত্যা করেছিল। এর তীব্র নিন্দা আমরা জানাই। রব্বুল আলামিন তাদের এই ষড়যন্ত্রকে ধ্বংস করে দিয়েছেন। তারা মনে করেছিল যে আল্লাহ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কণ্ঠকে পার্মানেন্টলি বন্ধ করে ফেলবে, কিন্তু তারা বন্ধ করতে পারে নাই এবং পারবেও না। কোরআনের আলো চলবে ইনশাআল্লাহ, আজকেও চলবে, আগামীতেও চলবে ইনশাআল্লাহ। আজকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ উনার শাহাদাতকে কবুল করুন, বলি আমিন। অন্যান্য লোক ভাই বোন যারা এই কাজের জন্য শাহাদত বরণ করেছেন, তাদের শাহাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, আপনারা বলেন আমিন।
কোরআনের মধ্যে একটা আয়াত আছে, ওইটা নিয়ে আমি কয়েকটা মিনিট আপনাদের সম্মুখে আলোচনা করব। আয়াতটা হচ্ছে ওয়াকাল রাসূল ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। সূরা ফুরকানের আয়াত এটা। ফুরকান হচ্ছে সূরা নম্বর পঁচিশ, পঁচিশ নম্বর সূরা, ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রসুল বলবেন আল্লাহকে, হে আমার রব, নিশ্চয়ই আমার কওম কোরআনকে পরিত্যাজ্য এবং পরিত্যক্ত গণ্য করেছিল। আপনারা হয়তো চিন্তা করবেন এটা কেমনে হবে? কিয়ামতের দিন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন, এইটাই তো আমরা চাই। আপনারা কারা আল্লাহ নবীর সুপারিশ চান বলেন তো? সবাই চান না? আলহামদুলিল্লাহ, হাত নামান। এখন যদি আমি বলি আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন আপনার পক্ষে সুপারিশ না করে আপনার বিরুদ্ধে বিচার দেবেন আল্লাহর কাছে, এটা কারা চান? আমরা কেউ চাই না। আল্লাহ নবী আমাদের বিরুদ্ধে নালিশ করবেন ওটা আমরা চাই না, উনি আমাদের জন্য সুপারিশ করবেন ওটা আমরা চাই। কিন্তু এই আয়াতে আল্লাহ বলছেন কিয়ামতের দিন আল্লাহ নবী আল্লাহর কাছে নালিশ করবেন যে আমার কিছু সংখ্যক লোক আমার কওমের মধ্যে ছিল যারা কোরআনকে পরিত্যক্ত করেছিল, যারা কোরআনকে পরিত্যাজ্য করেছিল, যারা কোরআন থেকে সরে গিয়েছিল, যারা কোরআন নিয়ে তাদের লাইফকে গঠন করে নাই। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে এই এই জন্যে কমপ্লেইন করবেন, নালিশ করবেন, আমাদের জন্য সুপারিশ করবেন না যারা এই ক্যাটাগরির লোক। আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, কারা মাহজুর, কারা কোরআনকে পরিত্যক্ত করে? তারাই কোরআনকে পরিত্যক্ত করে যারা কোরআন পড়ে না এবং কোরআন বুঝে না। কোরআন যারা পড়ে না এবং যারা কোরআন বুঝে না তারাই কোরআনকে পরিত্যক্ত করে এবং পরিত্যাজ্য করে। আমি যদি এখন আপনাদের সম্মুখে ইংরেজি ভাষায় কথা বলি, আপনারা সব সব কিছু বুঝবেন না। ঠিক তদ্রূপভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন পড়ি আরবি ভাষায়, কিন্তু আমরা কোরআন পড়ার পড়ি কিন্তু বোঝার চেষ্টা করি না। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, এখানে কারা আছেন যারা কোরআন আরবি ভাষায় পড়ে বুঝতে পারেন? হাত তুলেন তো দেখি কারা কারা আরবি ভাষায় কোরআন বুঝতে পারেন। বেশি হাত নামান। আমাদের মধ্যে কারা আরবি ভাষায় কোরআন বুঝতে পারি না, আপনারা হাত তুলেন প্লিজ, দয়া করে হাত নামান। তার মানে হচ্ছে আমরা কোরআন পড়ি কিন্তু কোরআন বুঝি না। তার মানে হচ্ছে আমরা মাহজুরের মধ্যে একজন। এজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে তরজমার মাধ্যমে, তাফসীরুল কোরআনের মাধ্যমে, আমাদের উলামাদের সাথে বসে কোরআন বোঝা এবং শেখার। যারা কোরআন যারা কোরআন পড়ে এবং কোরআন বুঝে তারা ওই মাহজুর নয়, আর যারা কোরআন পড়ে এবং বুঝে না তারা মাহজুর হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাহজুরি থেকে দূরে রাখার জন্য তৌফিক দান করুন, বলেন আমিন।
দ্বিতীয় ক্যাটাগরির লোক যারা মাহজুর হয়ে যায় তারা হচ্ছে তারা কোরআন পড়ে কিন্তু এই কোরআনের উপরে চিন্তা করে না, তাদবীর করে না, তারা চিন্তা করে না কি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য নাজিল করেছেন, কেন নাজিল করেছেন, কেন এটা বলতেছেন ওইটা বলতেছেন। আপনারা নিশ্চয়ই কোরআনের মধ্যে পেয়েছেন, একটা সূরাতে আসছে আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, তোমরা কি দেখেছো আমি কেমন করে উট তৈরি করেছি? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, কেমন করে আমি উট তৈরি করেছি। উট তৈরির মধ্যে কি এত বিস্ময়কর জিনিস আল্লাহ রাব্বুল আলামিন বানাই দিলেন যেটা আমাদের জন্য স্মরণীয় এবং আল্লাহ আমাদেরকে মনে মনে করাই দিচ্ছেন। এটা হচ্ছে বিশ্বাস বিশেষ একটা জিনিস। গবেষকরা, সায়েন্টিস্টরা খুঁজে বাইর করেছে যে উটের মধ্যে অনেক সায়েন্টিফিক ফ্যাক্টস আছে যেগুলো আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবো আল্লাহ রাব্বুল আলামিনের মুজিজা একটা উটের মধ্যে কতটুকু। যদি আপনারা কখনো মরুভূমিতে যান আর ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়, বালু ঝড় শুরু হয়, তখন আপনি কি করবেন? আপনি পালায় যাবেন ওইখান থেকে। কিন্তু একটা উট যখন ঘূর্ণিঝড় শুরু হয়, বালু ঝড় শুরু হয়, সে পালায় যায় না, সে কিন্তু এই ঘূর্ণিঝড়ের মধ্যে বসে থাকে। তার চোখে চশমা থাকে না, তার চোখের মধ্যে সানগ্লাস নাই। আমরা সানগ্লাস পরি যদি বালু আসে। আল্লাহ রাব্বুল আলামিন তার চোখের মধ্যে চুল দিয়েছেন বড়, যা সানগ্লাসের চাইতে আরো বেশি পাওয়ারফুল। ওই যে ধুলাবালি আসে ওইটা ওর চোখে ঢুকে না। তার আল্লাহ রাব্বুল আলামিন তার বডির মধ্যে দিয়ে দিয়েছেন দুটা লাংস, ডাবল লাংস, দুটা পেট। যখন ধুলাবালি চলে আসে তার উপরে, সে তখন ধুলাবালির নিচে চলে যায়। এই নিচে বসে বসে সে শ্বাস নিতে পারে, তার মধ্যে এক্সট্রা অক্সিজেন আছে, সে পানি নিতে পারে, তার পেটের মধ্যে পানি জমা আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, তোমরা কি কখনো দেখেছো আমি কেমনভাবে উট বানিয়েছি? আর এই বালুর মধ্যে সে চাপা পড়ে আছে, এই চাপা বালু থেকে কেমন করে উঠে? তার পিঠ এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার পিঠকে বানাইছেন এমনভাবে, চাপা পড়লেও যখন সে একটু নাড়া দেয় বালুগুলো পড়ে যায় এবং বালুর নিচ থেকে সে উঠে চলে আসে। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, তোমরা কি দেখেছো আমি কেমনভাবে উট বানিয়েছি? যারা মাহজুর তারা কোরআন নিয়ে গবেষণা করে না, যারা মাহজুর তারা কোরআন নিয়ে চিন্তা করে না, যারা মাহজুর তারা কোরআনের মধ্যে কি লেখা আছে ওটা নিয়ে চিন্তাই করে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাহকে মাহজুর থেকে দূরে সরে রাখেন, বলেন আমিন। কোরআনের মধ্যে আমরা যারা কোরআন থেকে মাহজুর, এমন সমাজের মধ্যে আমরা বসবাস করতেছি, এখানে এই সমাজে কিছুদিন আগেও আমরা দেখেছি লোকদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। আমি ঢাকাতে ছিলাম গত কয়েকদিন আগে, একজন লোক আমাকে নিয়ে ড্রাইভিং করতেছেন, উনি আমাকে বললেন যে উনাকে আয়নাঘরে রাখা হয়েছিল চার সপ্তাহ। উনার কথা শুনে আমার শুধু কান্নাই আসছে। উনাকে তারা জুলায় পিটাইছে, উপর থেকে হাত পা বেঁধে জুলাই উনাকে পিটাইছে চার সপ্তাহ। এই ধরনের ফেসিবাদী সরকার এখানে ছিল। যারা মাহজুর, যারা কোরআনের আইন মানে না, যারা কোরআন নিয়ে চিন্তা করে না, যারা কোরআন নিজেদের জীবনে বাস্তবায়ন করে না, তারাই অত্যাচার করতে পারে, তারাই শুধু মানুষকে গুম করতে পারে, তারাই মানুষকে হত্যা করতে পারে, তারাই শুধু চাঁদাবাজি করতে পারে, তারাই শুধু দুর্নীতি করতে পারে। যারা মাহজুর নয়, যারা কোরআন নিয়ে চিন্তা করে, তারা কিন্তু এটা করবে না কখনো। তো আমি আপনাদেরকে বলবো যে কোরআনের ব্যাপারে চিন্তা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমাদেরকে, ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আল্লাহ, আমার কিছু কিছু জনগণ, আমার কিছু কিছু উম্মত কোরআনকে পরিত্যক্ত এবং পরিত্যাজ্য করে দিয়েছিল। তারা কোরআনের কোরআন নিয়ে চিন্তা করে নাই, গবেষণা করে নাই, কোরআন তাদের জীবনে প্রতিষ্ঠিত করে নাই। আমি আপনাদের সামনে আরো স্মরণ করে স্মরণ করাই দিতে চাই, কোরআন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, আমাদের জীবনের বাণী, আমাদের জীবনকে গঠন করার বাণী। যারা কোরআনকে গঠন, জীবনকে গঠন করতে চান, তাদের দরকার কোরআনকে ফলো করা, কোরআনকে পড়া, কোরআনকে বোঝা। কোরআনের মধ্যে কিছু কিছু লোক আছে যারা কোরআনকে পড়ে কিন্তু কিছু কিছু মানে আর কিছু মানে না, হাফ মানে হাফ ছেড়ে দেয়। আল্লাহ বলতেছেন, তোমরা কি আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কিছু কোরআনের মানবার কিছু মানবা না, এটা হতে পারে না কখনো। যারা এটা করে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এবং আখিরাতে লাঞ্ছনা রেখে দিয়েছেন। তো আমাদের কোরআনকে কমপ্লিটলি মানতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত। কোরআনকে নিয়ে আমাদেরকে পড়াশোনা করতে হবে, কোরআনকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে, কোরআনের মাধ্যমে আমাদের দেশ গঠন করতে হবে, কোরআনের মাধ্যমে আমাদের দেশকে সংস্কার করতে হবে। আপনারা জানেন, এতদিন আপনাদের সংগ্রাম ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে, সতেরো বছর আপনারা কষ্ট করেছেন, জানেন কিনা? আমাকে পনেরো বছর হয়ে গেছে দেশে আসতে দেওয়া হয় নাই। বাংলাদেশের সরকার বলেছে আপনি আসতে পারবেন না, পনেরো বছর হয়ে গেছে এখন। আলহামদুলিল্লাহ এবার এসেছি, আলহামদুলিল্লাহ আমি দেখতেছি আপনারা স্বাধীন এবং আপনারা এনজয় করতেছেন নতুন দেশ, নতুন দেশ, স্বাধীন দেশ, এবং এই ফ্যাসিবাদী সরকারের পতনের কারণে আমরা এখানে জড়িত হতে হতে পেরেছি আলহামদুলিল্লাহ। যারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে নিজেদের জীবন স্যাক্রিফাইস করেছেন, যারা শাহাদত বরণ করেছেন, যারা গুম হয়েছেন, যারা অত্যাচারিত হয়েছেন, তারাই হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সবচাইতে প্রিয় লোক, প্রিয় বান্দা। আমরা যারা এই কাজ করে যাব ইনশাআল্লাহ আমরাও আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারবো আমাদের আন্দোলন টিকায় রেখে। আপনারা যারা নিজেদের ছেলে মেয়েকে হারাইছেন, যারা নিজেদের হাত পা এবং চোখের মধ্যে গুলি বিদ্ধ হয়েছেন, আপনারা এত বড় স্যাক্রিফাইস করার জন্য প্রিপেয়ার ছিলেন, এখন আছেন, ইনশাআল্লাহ আগামীতে থাকবেন। আগামীতে আপনারা কি থাকবেন? আপনারা কি ফ্যাসিবাদের বিরুদ্ধে থাকবেন? আপনারা কি দেশকে দেশকে সংস্কার করার জন্য ঐক্যবদ্ধ থাকবেন? আমার দুঃখ হলো এটা, আমার দুঃখ হলো এটা, এক দেশকে আমরা সংস্কার করেছি, এই দেশ সংস্কার করার জন্য সময় লাগবে। কিছু কিছু লোক এই সময় দিচ্ছে না, তারা এখনই চায় গদিতে আসতে, তারা এখনই চায় দেশকে গঠন করতে। আমরা এর বিরোধিতা করবই। আমরা চাই দেশ সংস্কার হোক, আমরা চাই দেশ সংস্কার হোক, এবং আমরা চাই যারা চায় গদি নিতে, তোমরা দাঁড়াও, দেশ সংস্কার প্রথমে হোক। তো আমি আপনাদেরকে বলবো, ধৈর্য হারা হবেন না। আপনারা সময় প্রচুর হাতে আছে আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনের মধ্যে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা কখনো আশাহত হয় না, তোমরা কখনো নিজের মন ভেঙো না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ওয়াদা করেছেন যে তোমরা নিশ্চয়ই বিজয়ী বিজয়ী হবে। একটা মাত্র শর্ত, শর্ত হচ্ছে আল্লাহর প্রতি তোমাদের ঈমান থাকতে হবে, তোমাদের তোমরা একেবারে শক্ত হয়ে আল্লাহর প্রতি ঈমান রাখতে হবে এবং এই আন্দোলনকে বাঁচায় রাখতে হবে। তো আমার।